তোমার আসল নখ খুলে বেরিয়ে আসবে তাও ভালো, কিন্তু এই নখ কিন্তু উঠবে না। হ্যালো এভরিওয়ান, দিদির বিয়েতে আমি অনেক শখ করে করেছি nailextention। আজকের ভিডিওটা হচ্ছে অ্যাবাউট my সাধের nailextentionremove করা। সবাই জানো আমি আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করি, আর তার জন্য বাঁ হাতে যেমন তেমন ডান হাতে nailextention নিয়ে কিন্তু খুব অসুবিধা হচ্ছে না। আমি পেন্সিল ধরতে পারছি, পেন ধরতে পারছি ঠিক করে, খুব খুব সমস্যা হচ্ছে। একটু ছোট সাইজের করলে হয়তো সমস্যা হতো না। তো আমি চেয়েছিলাম সবার কাছে সাজেশন কি করা যায়, তো বেশিরভাগ জন বলেছো যে কেটে ফেলতে। তো এটাকে কেটে ফেললে আমার মনে হয় খুব বাজে দেখতে হয়ে যাবে, কোনো ফিনিশিং থাকবে না। তাই সেকেন্ড সবচেয়ে বেশি যেটা বলেছো সেটা হচ্ছে গরম জল। এই যে এত কমেন্ট এসছে গরম জল, গরম জল, গরম জল। তো সবার ফার্স্টে আমি সেটাই করে দেখছি গরম জলে এটা remove করা যায় কিনা। এই যে আমি নিয়ে চলে এসেছি এক গামলা গরম জল। তো সেটাকে আমি প্রথমে সাধারণ গরম জলেই করে দেখবো, তারপরেই সবচেয়ে বেশি যে কমেন্টটা এসছে শ্যাম্পু দেওয়া গরম জল, তো এটাও আমি ট্রাই করে দেখবো। কিন্তু আগে শুধু গরম জলে কতটা remove হয় সেটা দেখবো, তারপরে শ্যাম্পু অ্যাড করব। তো চলো দেখি। এই যে আমি একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিয়েছি গরম জল, অতটা গরম জলের দরকার নেই, পরে যখন শ্যাম্পু দিয়ে করবো ওটা আলাদা গরম জলে করব। তো এই আমার নেলস খেয়ে দিয়ে হলুদ হয়ে গেছে, কালার ডিফারেন্সটা বুঝতেই পারছো। এটা কিন্তু রিমুভার দিয়ে 2-3 বার ওয়াশ করলেই এই হলুদ ভাবটা তুলে ফেলা যায়, কিন্তু আমার আর হলুদ ভাব তুলে লাভ নেই, আমার পুরো লোকটাই তুলে ফেলতে হবে। তো let's dip ইট. খুব গরম,
1 hour later.
A few moments later.
2,000 years later.
বেশ খানিকক্ষণ হয়ে গেছে গরম জলে চুবিয়েছি। আগেই বলে রাখি কদিন হয়েছে, আমি 1 মার্চ করেছি, আজকে 15 মার্চ, তো 15 দিন হয়েছে। এটা মোটামুটি 1 থেকে 1.5 মাস থাকে। আমি 15 দিনেই এটাকে remove করার জন্য উঠে পড়ে লেগেছি। নো এফেক্ট, কোনো এফেক্টই নাই, একটুও নড়েনি। যে আমার নেলস করেছে আমি তার নামটা ভুলে গেছি, কিন্তু তার বাড়ি ধুবুলিয়া, এটা আমার মনে আছে। তো যে করেছে খুবই ভালো করেছে। আমি এরকম অসভ্যতাম করে তুলে ফেলছি, তাই কিন্তু যদি আমি মানে একটুখানি ছোট করে করতাম বহু বহুদিন থাকতাম, আমার মনে হয় 1.5-2 মাস আমি এমনিই রাখতে পারতাম। তো চলো এবার নেক্সট শ্যাম্পু দিয়ে ট্রাই করা যাক। এবার গরম জলে শ্যাম্পু দিয়ে দেখি ওঠে কিনা। গরম জল নিয়ে নিই, একটা শ্যাম্পুর প্যাকেট, গোটা প্যাকেটটাই উল্টে দেবো। একটা শ্যাম্পু করেছে মানে এত টাকা নখ নষ্ট করে ফেলছি, এক পয়সা শ্যাম্পু নষ্ট করা যাবে না। মনে হচ্ছে শ্যাম্পু দিয়ে হবে ব্যাপারটা, আমি ফিল পাচ্ছি ভেতর থেকে। ঠিক কত ঘন্টা ভেজাতে হবে এটা কেউ বলছে না, এটা আধ ঘন্টায় হয়নি, যদি 6 ঘন্টা ভিজিয়ে রাখতে হয় সেটা তো কঠিন ব্যাপার। গরমকালে গরম জলে হাত চুবিয়ে বসে থাকতে থাকতে আমার ঘাম ছুটে গেল। তো দেখি কিছু হলো কিনা। ও কিচ্ছু লাভ হয়নি, কিচ্ছু না, মানে ওর গায়েই কিছু লাগেনি, কিচ্ছু হয়নি। তো গরম জল, শ্যাম্পুওয়ালা গরম জল সবই ফেল করলো। আমার নখের কোনো একটুও সারা শব্দ নেই, বরং হলুদ ভাব যেটা ছিল সেটা একটু উঠে গেছে। এছাড়া নখ তোলার মতো, remove করার মতো কোনো চিহ্নই আমি দেখছি না। তো আরো কিছু যদি সাজেশন থাকে কিভাবে এটাকে তোলা যেতে পারে, বা কি আরো বেশি সময়, আধ ঘন্টা করে আমি রেখেছি, আরো বেশি সময় রাখতে হয় কিনা, এর থেকে বেশি সময় কি করে রাখবে মানুষ? তো সেই সমস্ত সাজেশন কমেন্টে জানিও, আর নেক্সট কি ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। সেগুলো সুস্থ থেকো, আনন্দ থেকো, টাটা।